আজকে এমন একটি দিনে আমরা এমন একটি মজলিসে উপস্থিত হয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। বলেন তো, এই কথা বলার কারণটা কি? আজকের তারিখটা কি বাংলা তারিখ? আওয়াজ হলো না, জোরে বলেন। এমন ভাব করতেছেন যে মনে হয় আপনারা জীবনে কোনোদিন পহেলা বৈশাখ পালন করেন নাই, যান নাই। সম্মানিত হাজিরিন, তাহলে তো আর waz বেশি করার প্রয়োজন নাই, কারণ এখানে যারা বসে আছেন সকলেই আল্লাহর ওলি। আজকে পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখে রাস্তা দিয়ে যখন আসতেছিলাম, দেখতেছিলাম বিভিন্ন মানুষ বিভিন্নভাবে গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনার মধ্যে লিপ্ত আছে, ঠিক কিনা বলেন? এই কঠিন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনের ময়দানে কবুল করেছেন। আমি মনে করি এটা আমার মালিকের পক্ষ থেকে আমাদের জন্য একটি অনেক বড় শুকরিয়া আদায় করা দরকার, অনেক বেশি শুকরিয়া আদায় করা দরকার। কেননা আল্লাহ চাইলে আমাকে আপনাকেও ওই গুনাহের মধ্যে নিয়ে যেতে পারতেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?